হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন শুরু করছি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার প্রথম ইউনিটের ইতিহাস চেতনা বা ইতিহাস পাঠ যে চ্যাপ্টারটি আছে তার থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন। এই শর্ট কোশ্চেনগুলি তোমরা পড়ে যাও। যে 10 নম্বর এই ইউনিট থেকে আসবে, অর্থাৎ ইতিহাস চেতনা এই ইউনিট টেস্ট থেকে যে 10টা নাম্বার তোমরা পাবে এমসিকিউ আকারে, এর থেকে কিন্তু তোমরা কমন পাবে এই আশা রাখি। চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, রাসমালা ও কীর্তি কৌমুদী গ্রন্থ দুটি কে রচনা করেন? উত্তর সোমেশ্বর। সুকৃতি সংকীর্তন গ্রন্থটি কে রচনা করেন? হরিসিংহ। প্রবন্ধ চিন্তামণি গ্রন্থটি কে রচনা করেন? মেরুতুঙ্গ। কোন যুগে মানুষ লিপি বা অক্ষরের ব্যবহার জানত না? প্রাগ ঐতিহাসিক যুগে মানুষ লিপি বা অক্ষরের ব্যবহার জানত না। চলো 5 নম্বর প্রশ্ন দেখো, কোন যুগে কোনো লিখিত বিবরণ নেই? প্রাগৈতিহাসিক যুগ। ভারতে আবিষ্কৃত প্রাচীনতম নগরকেন্দ্রিক সভ্যতার নাম কি? হরপ্পা সভ্যতা। পরের প্রশ্ন, প্রাগৈতিহাসিক যুগকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে ভাগ করা যায়, যথা প্রাচীন প্রস্তর যুগ, 2 নম্বরে আছে মধ্যপ্রস্তর যুগ, 3-এ আছে নব্যপ্রস্তর যুগ। পরের প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর তিনটি ভাগে। পরের প্রশ্ন, কোন যুগে লিপির ব্যবহার শুরু হয়েছে? প্রায় ঐতিহাসিক যুগে। পরের প্রশ্ন, কোথায় ব্রোঞ্জ যুগের অস্তিত্ব ছিল? ইউরোপ। পরের প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের অপর নাম কি? প্যালিওপ্যাথিক যুগ। পরের প্রশ্ন, কে সর্বপ্রথম প্যালিওলিথিক শব্দটি ব্যবহার করেন? জন ল্যাবক। পরের প্রশ্ন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? তামা। পরের প্রশ্ন, মেগালিথ শব্দটি কোন যুগের সঙ্গে সম্পর্কিত? উত্তর নব্যপ্রস্তর যুগ। পরের প্রশ্ন, ভারতের কোন সভ্যতা নব্যপ্রস্তর যুগের সভ্যতা? উত্তর মেহেরগড় সভ্যতা। পরের প্রশ্ন, মানুষের সমাজ গড়ে উঠেছিল কোন যুগে? প্লেইস্টোসিন যুগে। পরের প্রশ্ন, বিদেশি লেখকদের মধ্যে কার রচনায় ইন্ডিয়া নামের উল্লেখ পাওয়া যায়? উত্তর হেরোডোটাস। পরের প্রশ্ন, হিস্টোরিয়া গ্রন্থটি কার লেখা? উত্তর হেরোডোটাস। ফুকুওকি গ্রন্থটি কার লেখা? উত্তর ফাহিয়েন। পরের প্রশ্ন, ফাহিয়েনের ফুকুওকি গ্রন্থে কোন রাজার রাজত্বকাল সম্পর্কে জানা যায়? উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? উত্তর রবিকীর্তি। পরের প্রশ্ন, আইহোল প্রশস্তিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? উত্তর দ্বিতীয় পুলকেশী। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? উত্তর হরিষেণ। পরের প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি থেকে কোন রাজা সম্পর্কে জানা যায়? উত্তর সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, হামুরাবির আইন সংহিতা কয়টি সূত্রের আকারে রচিত? উত্তর 282টি। স্টুডেন্টস, এই ছিল 25টি প্রশ্ন আজকের ক্লাসে। এছাড়াও আমি তোমাদেরকে দেখাবো আমার দুটি প্রিভিয়াস ক্লাস, প্রথম এবং দ্বিতীয় ক্লাস, এই একই চ্যাপ্টার থেকে আমি ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, অর্থাৎ ইউনিট 1-এর যে প্রশ্নগুলো প্রথম পার্টে আমি দিয়েছিলাম তার প্রশ্ন তোমরা একটু দেখে নাও। আমি প্রত্যেক ক্লাসে কিন্তু তোমাদেরকে আমি জিনিসটা রিভিশন দিচ্ছি, যাতে নতুন যারা স্টুডেন্টস আছো তারা এই ক্লাসগুলি দেখতে পারো।
তোমরা চোখ বুলিয়ে নাও। এবং এটা কী ছিল আমার প্রথম ক্লাসের প্রথম 25টি প্রশ্ন, দেখো 13 থেকে আছে, তোমরা একটু স্ক্রিনশট করে লিখে নিতে পারো। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ তোমাদের আগামী ইউনিট টেস্ট যেটা হবে, যে ফার্স্ট সেমিস্টার Class 11 হবে। দ্বিতীয় ক্লাস ছিল সেটাও ছিল কিন্তু ইউনিট 1 থেকে। দেখো দেখে নাও ইতিহাস পাঠ প্রশ্নগুলো খুব সুন্দর করে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আমি অবশ্যই আশা রাখি এগুলি তোমরা ফার্স্ট সেমিস্টারে কমন পাবে। দেখে নাও ব্যাকট্রিক রাজাদের, দেখে নাও। 2 নম্বর ক্লাসে 30টি ছিল, আর আজকের ক্লাসের কোশ্চেনগুলো আরেকবার আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, তোমরা একটু দেখে নাও। স্টুডেন্টস, ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। এবং আমি তোমাদেরকে বলছি এই ক্লাসে মানে এই চ্যানেলটায় ক্লাস 11-এর ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান থেকে আমি বিভিন্ন প্রশ্ন দেবো এবং আগামী দিনে ইচ্ছা আছে ভূগোল থেকেও দেওয়ার। এবং এছাড়াও আগস্ট মাস মানে 15ই আগস্টের পর থেকে আমি কিন্তু মাধ্যমিক এবং ক্লাস 9-এর কিন্তু আমি তোমাদেরকে সাজেশান দেবো, সেগুলো অবশ্যই করো। আমার চ্যানেলটা অবশ্যই তোমরা যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং শেয়ার করো। তোমরা সফল হও। ধন্যবাদ।